আমি আজকে রেস্টুরেন্টের স্টাইলে বাসমতি চালের কাচ্চি ট্রাই করলাম। তো এই হচ্ছে মুরগির মাংসটা আমি আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম। তারপরে এর ভিতরে আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তারপরে এর ভিতরে দিয়ে দেবো কত একটু বাদাম বাটা, তারপরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো বিরিয়ানি মশলা, যেটা রাঁধুনি বিরিয়ানি মশলা ওটা, আর হচ্ছে টমেটো সস। এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে গুঁড়ো দুধ, যেটা প্যাকেটের গুঁড়ো দুধ, ডিপ্লোমা দুধ, ওইটা হচ্ছে আমি একটু পানি দিয়ে ইয়া করে নিয়েছিলাম। আর এখানে লেবুর ফালি দিয়ে দিচ্ছিলাম একটা সম্পূর্ণ রস। তো এই পানিতে গুলিয়ে নিয়েছিলাম। পরে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু মরিচ দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব তেল দিয়ে। তারপর মিশিয়ে নেওয়ার পরে আমি এক ঘন্টা এটাকে রেস্টে রেখে দেবো। এক ঘন্টা রেস্ট আপনারা যদি পারেন তাহলে আরও বেশি সময় রাখবেন। আমার হাতে সময় ছিল না, তাই আমি হচ্ছে এক ঘন্টার জন্য রাখছিলাম। যেহেতু এখন বেশি সময় গ্যাস থাকে না বেশিরভাগ সময়। তো এই তো এটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন আমি বাসমতি চালটা আগে থেকে ধুয়ে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে বাসমতি চালটা বসিয়ে দেবো চুলায় ভাতের জন্য। তো এই তো এখানে আমি শাহি জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো দিয়ে একটু লবণ দিয়ে একটু তেল দিয়ে হচ্ছে ফুটিয়ে নিয়েছিলাম এবং এর ভিতরে এখন চালটা দিয়ে দিব। চালটা দিয়ে ভালোভাবে নেড়ে ঢেকে দেব। আমি এটাকে আশি পার্সেন্টের মতো সিদ্ধ করব। তো আমার চালটা আমি বারবার দেখছিলাম কতটুকু হয়েছে, এই যে দেখেন এই অবস্থা। আর একটু পরে আমি হচ্ছে এটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এটাকে আমি পানি ঝারিয়ে নেব। তো ভাত হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে মাংসটা একটু <clears throat> কষিয়ে নেব। তো রেস্টুরেন্টের স্টাইলে আমি সম্পূর্ণ করে নিই, যেহেতু রেস্টুরেন্টের ভিডিও দেখে তারপর করছিলাম, তারপর আমি কষিয়ে নিয়েছিলাম। আরেকদিন আমি আমার নিজের স্টাইলে দেখাবো যে আমি কিভাবে রান্না করি। তো এই তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে আমি হচ্ছে একটা পাত্রে কিছুটা দুধের ভিতরে একটু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, ওটা একটু পরপর দিয়ে ওটা দিয়ে নেড়ে নেব। আমার ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ভেতরে একটু দিয়ে দেবো আলু বোখারা এবং কিশমিশ, যেটা আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দেবো এটার ভিতরে। তারপর এটা দেওয়ার পরে এটার উপরে হচ্ছে আমি ভাতটা দিয়ে দেব। ভাতটা ভালোভাবে বসিয়ে দেওয়ার পরে আমি এরপরে কিছুটা আমি জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই জাফরানের রং দিয়ে দিব এখানে। তো এই যে অল্প অল্প করে দিয়ে দেবো। তারপরে এর উপরে একটু কাঁচামরিচ বসিয়ে দেব, কিছুটা কেওড়া জল দিয়ে দিব। তারপরে দিয়ে আমি এটাকে প্রায় এক ঘন্টার ভিতরে এক ঘন্টার মতো দমে রাখবো। রাখার পরে হচ্ছে আমি এটা আস্তে আস্তে করে কয়েকবার ঝাঁকি দিয়ে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আমি দম থেকে নামিয়ে এটাকে পরিবেশন করব। এই তো আমার রান্না শেষ, এখন পরিবেশন করার পালা। মাশাআল্লাহ, খেতে মোটামুটি অসাধারণ হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।